Good morning friends, Jol torongo থেকে সবাইকে স্বাগত। এই যে সকালবেলা আমার বাড়ির গাছে ফুল হয়েছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা নাইন ও ক্লক, প্রচুর রোদ উঠেছে, রোদ একটু কেমন হয়ে গেছে, যদিও বা এখন বেশ সকাল, তবুও ভীষণ রোদ। এটা হলো সেভেন ও ক্লক। তো এরপরে নাতনিকে নিয়ে একটু বেরো, মানে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আসবো, একটু বেরোবো। তো আমার ভিডিওটা দেখো আজকে সারাদিন কি হচ্ছে না হচ্ছে। আর দুপুরবেলা আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, একটা রেসিপি শেয়ার করব, তো সঙ্গে থাকো।
মর্নিং বাবু, মর্নিং। কি
স্কুলে যাব।
<laughs> স্কুলে যাচ্ছে অরিশা, দেখ কি সুন্দর স্কুলে। কি হয়েছে তুমি স্কুলে? আচ্ছা অরিশা এই যে স্কুলে যাচ্ছে, গাড়ি আসবে, দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। অরিশা চলে এসছে। হুম, না না আসুক না, আমি ইয়ে তুলবো, গাড়ি তুলবো। কি সুন্দর দেখো, এখন গাড়ি আসছে। এই যে অরিশার গাড়ি, নারায়ণা স্কুলে। কোকিলের ডাক। এবার গাড়িটা গেল, গাড়িটা এবার আসবে, এবার অরিশা উঠবে, স্কুলে চলে যাবে। এবার গাড়িটা আসছে, এই যে এই যে অরিশার স্কুলের গাড়ি এসে গেল। এবার অরিশা উঠবে, এবার চলে গেল গাড়ি। সকালবেলাটা ভালো লাগে। এখন বাজে সাতটা দশ, সাতটা দশ বাজে। নাতনির গাড়ি আসলো, নাতনিকে গাড়িতে উঠিয়ে দিলাম। এবার ঘরে যাচ্ছি, চলো।
বাড়ি চলে আসলাম নাতনিকে বাসে উঠিয়ে দিয়ে। এবার তো রান্নার পালা, এবার তো রান্নাঘরে যেতে হবে। তো কিছু অনলাইনে আমাদের গ্রসারি কিছু জিনিসপত্র আসলো, আর বল আর বললাম যে আজকে দুপুরে আমার আত্মীয় স্বজন আসবে, তাদের সাথে অবশ্যই তোমাদের যোগাযোগ মানে আলাপ করিয়ে দেব কারা এসছে। আর একটা রেসিপি দেখাবো, সেটা হলো লাউ ঘন্ট। আমার বোনের বাড়ির গাছের লাউ, সেই লাউ আমি আজকে রান্না করব। আর তার সাথে রান্না হবে আর একটা জিনিস, সেটা আমি দেখাবো না। তো চলো কি দেখাচ্ছি। অনলাইনে কিছু জিনিস আসলো, চিনি, তেল, তারপরে রাইস চাউমিন, মানে এই যে এগুলো হলো ঘর মোছার। যাই হোক, অনেক কিছু এসেছে, যা যেসব দরকার সেই সবই আনা হয়েছে। বিস্কুট, তারপরে কিছু মশলা, তো অনেক কিছু, সব কিছু আর এইভাবে দেখাচ্ছি না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো অনলাইনে নেওয়া হয়, মোটামুটি ভালোই হয়, একটু সুবিধা হয়, বাড়িতেও দিয়ে যাচ্ছে। এটা হলো এই যে নুডলসটা, এটা হলো একদম রাইস, খুব ভালো এটা খেলে। তো নিয়ে আসা হলো। এই যে তোমাদের দেখাচ্ছি ময়দা, সব কিছুই এখানে আছে যা যা আমাদের দরকার। আবার ফুরিয়ে গেলে আবার নিয়ে আসা হয়। কিছু এর আগে আনা হয়েছিল, কদিন চললো, আবার ফুরিয়ে গেছে, আবার নিয়ে আসা হলো। এই যে ব্লিঙ্কিট থেকে নিয়ে এসেছে। তো সবই দেখিয়ে দিলাম। চলো এবার আমি রান্নাঘরে যাব।
হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখাবো। ভীষণ রৌদ্র।
চলে এলাম রান্নাঘরে। লাউ কেটে নিয়েছি, এটা আমার বোনের বাড়ির লাউ ও দিয়েছে। তো আজকে নিরামিষ করেই করব, লাউ দিয়ে মুগের ডাল ছিটা দিয়ে। তো রান্নাটা শুরু করি, সঙ্গে থাকো।
শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, এই হলো ফোড়ন। বাড়ির গাছের লাউ তো টেস্ট আলাদা। এটা এবার ছেড়ে দিই, ফিরে আসছি। একটু কড়াইশুঁটি ছিল সেটাও দিয়ে দিলাম। ডালটা ভেজে ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাও দিয়ে দেবো, সব কিছু দিয়ে কষিয়ে নেব। মশলা মশলায় জিরে, আদা, ধনে, হলুদ, কাঁচা লঙ্কা একটু বাটা, এই আদা সবই বললাম হয়তো। এই দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব। এই ডাল ছেটানো লাউ ঘন্ট, একটু নুন দেব অল্প, পরে লাগলে আবার দেব। এটা একটু ভালো করে নেড়ে নিয়ে, মশলা সব কিছুর যেন গন্ধ না থাকে, ভালো করে নেড়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব। জল দেব না, যা জল একটু আছে ওতেই সেদ্ধ হয়ে যাবে। এটা সোনা মুগ ডাল তো বেশি টাইম লাগবে না। এবার ঢাকা দিয়ে দেব, পরে ফিরে আসছি। এবার নামিয়ে নিচ্ছি। দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে। বাড়ির লাউ তো, কত কচি লাউ। এটা একটু শুকোবে, একটু মিষ্টি দেব, নামানোর সময় ধনে পাতা দেবো, তাহলেই হয়ে যাবে। মোটামুটি রান্নাটা আমার হয়ে এসছে। অল্প একটু মিষ্টি দিলাম, একটু মিষ্টি তো লাউয়ে দিতেই হবে। আর একটু আমি ধনে পাতা দেবো। রান্না কিন্তু একদমই কমপ্লিট। তো এই দেখো ধনে পাতা, একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম।
যদি রান্নাটা তোমাদের ভালো লাগে, মুগের ডাল ছিটা দিয়ে লাউ ঘন্ট নিরামিষ করে, একটু কড়াইশুঁটিও আছে, তাহলে তোমরা এইভাবে রান্নাটা করে নিও। এখনকার মতো রাখলাম, সবাই ভালো থেকো।
এই যে খাসির মাংস আর কি এর সাথে খাওয়া হবে, এই ভিডিওটা হলো আগের, তো সেই ভিডিওটা আমি দিয়ে দিলাম। আমি মাংসটা রান্না করেছিলাম আর এর সাথে বিরিয়ানি খাওয়া হবে, এটা হলো মটন। তো মটনটা রান্না যেভাবে করেছি, এই জাস্ট জল দিয়ে দিলাম, তারপর একটু কষিয়ে নেব, সেটা আর দেখালাম না। এবার চলো কারা এসেছে কি খাচ্ছে দেখাচ্ছি।
সব বাচ্চারা খেতে বসে গেছে। এই যে সব বিরিয়ানি সব ঢেলে ঢেলে নিচ্ছে। এবার মটন দেবো।
হ্যাঁ দে দে দে, যা আছে অল্প অল্প করে দে।
এই যে বিরিয়ানি
নে, একটা একটা করে খাবো। ওটা দে, দুটোই দে।
সব পরিবেশনও করছে আমার বোনের মেয়ে, আর এদিকে পায়েলের বাচ্চাদের সামলাচ্ছে।
ফটো তুলবে, ফটো তুলবে। হ্যাঁ,
এই যে সব খাওয়া শুরু হয়ে গেছে, এই সব খাওয়া শুরু হয়ে গেছে। খেয়ে না,
বিরিয়ানি সবার হচ্ছে তো?
টেস্টি হয়েছে। আচ্ছা, এবার তোদেরকেও দিয়ে দেবো, ওদের হয়ে যাক।
বিরিয়ানিটা ভালো করেছে,
ভালো হয়েছে বিরিয়ানি? ভালো বিরিয়ানি ভালো।
ভালো।
এই যে আমার বোনও খেলো, বোন ভাত খেলো, বিরিয়ানি খায়নি। কিরে ভালো লেগেছে? মাংস কেমন লেগেছে বল? রায়তা, মাংস। এই যে বোনের মেয়ে বসেছে খেতে।
তোমার খাবার রেটিং খুব ভালো। আর মটন দাও তো।
খাও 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 খাও। এই যে দুই যা দুই যা খেতে বসেছে, আমার বৌমা, আমার বোনের বৌমা, ওর জন্যই এই আইটেম করা আজকে। ওই ওকেই খাওয়াবো বলে ও মটন খেতে চেয়েছে। না ঠিক আছে,
বিরিয়ানি কিনে এনেছে আর আমি মটন কষা করেছি, আর রায়তা করেছে পায়েল।
তোমার খাওয়া হয়ে গেছে।
আমার বৌমা, বোনের, আমার মেজো বোনের বৌমা, দুজনে দুই যা একসাথেই খেতে বসেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে আমাদের লাঞ্চ মেনু। এই যে আমার একটা হলো বোনের বৌমা, এটা আমার বৌমা। তোমাদের ইয়ে কি রেসিপি কি বলো, কি খাওয়া হচ্ছে?
বিরিয়ানি আর Mutton, mutton, raita, salad.
biryani, mutton, raita, Salad, মিষ্টি আছে, মিষ্টি তো কেউ খাচ্ছ না, মিষ্টিও আছে। তো এই সব খাওয়া দাওয়া হচ্ছে। তো ওদের খাওয়া দাওয়া একটু দেখালাম যে আমার আজকে লাঞ্চ মেনু কি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো, এই যে আমার বোনেরা ছিল, এবার চলে যাচ্ছে। আমার বোন, আমার বোন চলে যাচ্ছে কোথায়?
না, শ্বশুর যাবে বলেছে।
কে?
আমি শ্বশুর তাহলে একটু নেমে যাবো।
শ্বশুর যাবি?
হ্যাঁ যাবে বলেছে।
যা।
শোষণা হয়েই তো যাবে।
না, উনি শ্বশুর ওপর দিয়ে যেত না, আমি নামবো বললাম যাবে বলছে।
না, ও ভেতর দিয়ে যাবে। যা, সাবধানে যা, সাবধানে নিয়ে যেও দেবু।
শ্বশুর দিয়ে চলো, আবার না না।
হ্যাঁ, কোথায় যাবে? সাবধানে যা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি যা, বাড়ি চলে যা। চলে গেল, সবাই চলে গেল। এবার খাওয়ার পালা। আর খাওয়ার কি আর দেখাবো? রাতে তো ওই মাংস খাওয়া হচ্ছে না। ভাত, ডাল, আলু সেদ্ধ, একদম প্লেন খাবার হবে, আর কিছু না। তরকারি টরকারি আছে। কি হয়েছে? আসলে ঠান্ডা লেগে গেছে, ওই জন্য শরীরটা ভালো লাগছে না। চলো, ঠান্ডা লেগেছে বাবু। তো চলো, আজ আমি আমি আর রান্নাঘরে যাচ্ছি না। শরীরটা মেয়েটার ভালো না, ওই জন্য ঠান্ডা লেগেছে। বাবা রে বাবা রে, একটু মাথাটা গরমও হয়েছে। চলো, আমি এখানেই শুভরাত্রি বলে দিচ্ছি, বলে দাও শুভরাত্রি।
শুভরাত্রি।
সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। চলো, রাখলাম এখানে।